কলেজ চত্বরে তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত ছাত্র নেতার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। দুই গোষ্ঠীর ছাত্র নেতাদের মধ্যে সংঘর্ষ চলার সময় কলেজ ইউনিটের প্রাক্তন ছাত্র নেতার কোমরে গোজা আগ্নেয়াস্ত্রটি মাটিতে পড়ে যায় বলে অভিযোগ। শনিবার 14 ডিসেম্বর বিকেলে এই সংঘর্ষ ও আগ্নেয়াস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে শীতলকুচি কলেজে উত্তেজনা ছড়ায়। শীতলকুচি থানার পুলিশ জানিয়েছে, পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। অভিযোগ যে শীতলকুচি কলেজ ইউনিটের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্রনেতা মাসুম আক্তারের কোমরে গোজা ছিল আগ্নেয়াস্ত্রটি। শনিবার বিকেলে ছিল শীতলকুচি কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান, আর তাকে কেন্দ্র করে ছাত্র ও কলেজের অধ্যক্ষ অধ্যাপকদের মধ্যে আলোচনা। সেমিনার হলে এই আলোচনা চলাকালীন তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বচসা শুরু হয়। দুই গোষ্ঠীর একে অপরের বিরুদ্ধে বহিরাগতদের নিয়ে কলেজে ঢোকার অভিযোগ তোলে বলে সূত্রের খবর। তৃণমূল ছাত্র পরিষদ নেতা তামিল হাসনাত চৌধুরীর অভিযোগ, মাসুম আক্তার বহিরাগতদের নিয়ে কলেজে ঢুকে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছে। কলেজে ছাত্ররা বাধা দিলে তারা আক্রমণ করে। সে সময় ধস্তাধস্তিতে মাসুমের কাছে থাকা আগ্নেয়াস্ত্র মাটিতে পড়ে যায়। পরে তারা পুলিশে অভিযোগ জানান। পুলিশ আসার আগে আগ্নেয়াস্ত্র ফেলে বহিরাগতদের নিয়ে পালিয়ে যায় অভিযুক্ত। তবে অভিযুক্ত মাসুম আক্তারের অভিযোগ, তিনি জানতে পেরেছিলেন কলেজের অনুষ্ঠান ঘিরে আলোচনায় বহিরাগতরা প্রভাবিত করছে, তাই কলেজে গিয়েছিলেন। সে সময় সেই বহিরাগতরা তার কোমরে আগ্নেয়াস্ত্র গুঁজে দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। এবিভিপি নেতা প্রহ্লাদ বর্মন তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
কলেজে একটা কার্যক্রমের প্রস্তুতি বৈঠক উপলক্ষে তৃণমূলের যে দুই গোষ্ঠীর যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ফলে এক ছাত্র নেতার ব্যাগ থেকে নাকি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। এটা আমরা দীর্ঘদিন দিয়ে বলে আসছি, শীতলকুচি কলেজে বহিরাগতদের তাণ্ডবে সাধারণ ছাত্রছাত্রীরা নিরাপত্তাহীনতা ভুগছেন, সাধারণ ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হচ্ছে। আপনারা কিছুদিন আগে টিভিতে দেখেছেন আরামবাগে এক ছাত্র নেতার জঙ্গি যোগ পাওয়া গেছে এক ছাত্রের। এইরূপ এই শীতলকুচি কলেজে যে কোনো কট্টরবাদী সংগঠন যে কাজ করছে না তার কি আছে। আমরা চাই অবিলম্বে শীতলকুচি পুলিশ প্রশাসন এই ঘটনাটা তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক এবং সাধারণ ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে শীতলকুচি কলেজে গিয়ে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করুক। আমরা জানি এই বাংলায় একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ মতো মুনি মনীষী বেরিয়েছেন পড়াশোনা করে, কিন্তু সেই বাংলায় আজ জেহাদিদের তাণ্ডব আতুর ঘরে পরিণত হয়েছে। আমি প্রত্যেকটি কলেজে অতি সত্বর যাতে সাধারণ ছাত্রীরা নিরাপত্তা পায়, বিশেষ করে শীতলকুচি কলেজে সেই ব্যবস্থা প্রশাসন করুক, এই দাবি রাখছি। এটা খুব ন্যাক্কারজনক ঘটনা।
অভিযুক্ত ছাত্রনেতা মাসুম আক্তার তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
3টা নাগাদ আমরা রজত জয়ন্তী উপলক্ষে একটা ছোট সেমিনার রুমে প্রোগ্রাম ছিল, সেই সেমিনার রুমে প্রোগ্রামে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নেই। প্রায় আমার দলীয় সহযোদ্ধারা 20-25 জন ছিল। তখন আমরা সেমিনার রুমে ঢোকার আগেই আমরা আমাদের টিচার ইনচার্জ সঙ্গীতা রায় চৌধুরী মহাশয়ের রুমে আমরা যাই, যেয়ে দেখি সেখানে প্রায় 20 থেকে 25 জন বহিরাগত ছাত্রছাত্রী সেখানে রয়েছে। আমরা তখন ম্যামকে বলি যে যেহেতু ম্যাম আমাদেরকে গত কয়েকদিন আগে কথা দিয়েছিল সেখানে বহিরাগত কলেজে প্রতিনিয়ত আসতে পারবে না, বহিরাগত যে কেউ হোক, নেতাই হোক, মন্ত্রী হোক, খেতাই হোক, যে কেউ হোক, সে কিন্তু আসতে পারবে না। আমি তখন বললাম যে কেন জেবি বহিরাগত, কেন এ, কেন অমুক তমুক, কেন ম্যাডাম আপনি তো আমাদেরকে কথা দিয়েছিলেন যে অনুষ্ঠানের পরে কোনো বহিরাগতকে ঢুকতে দেবেন না। তৎক্ষণাৎ তখন সেই সমস্ত বহিরাগতরা আমাদের ওপর চড়াও হয় এবং বিভিন্নভাবে হামলা আমাদের করা শুরু করে, তারা বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করে এবং তৎক্ষণাৎ আমার দলীয় সহযোদ্ধাদেরকে আমি ডাকি যে সবাই একটু চলে আয়। তখন আমরা প্রতিবাদ প্রতিরোধ তাদের বিরুদ্ধে গড়ে তুলি। গড়ে তোলার পরবর্তীতে তারা যখন মাঠে টিকতে না পেয়ে কণ্ঠাসা হয়ে যায়, তখন তারা জেবি এবং সাজ্জাদ, জেবির কোমরে সেই পিস্তলটা ছিল, আমি স্পষ্টভাবে দেখেছি যখন আমাদের ওই মাঠের প্রথম ধাপের যে রাস্তাটা ছিল সেই রাস্তায় আমাদের মারামারি হয়, সেখানেই আমি দেখি জেবির কোমরে একটা পিস্তল ছিল, সেই পিস্তলও গোপনভাবে বের করে আমার কোমরে সে দিয়ে দেয়। তৎক্ষণাৎ আমাদের ছেলেপেলে সমস্ত কিছু সবাই আতঙ্কই আচমকায় যেভাবে একটা আমাদের ওপর বন্দুক রেখা হলো, সকলে কিন্তু ভয় পেয়ে সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যায়। আমরা তারপরে লক্ষ্য করি যেভাবে জেবির কিছু বহিরাগত এবং সাজ্জাদের কিছু বহিরাগত গুন্ডারা যারা প্রতিনিয়ত কলেজে এসে মেয়েদেরকে ইভটিজিং করে, মেয়েবাজি করে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা লিপ্ত, তারা কিন্তু আমাকে এইভাবে হেনস্থা শুরু করে। তারা তৎক্ষণাৎ ওই বন্দুকটা নিজেরাই তারা বের করে, পুলিশকে ফোন করে এবং আমি যেটা বুঝতে পারি টোটালটা তাদের একটা চক্রান্ত ছিল। ওরাও জানে যে আমরা সেমিনার রুমে যাব প্রোগ্রামে, সেই চক্রান্ত কিন্তু আমরা ফেঁদে পড়ে যাই। তখন একটা বিষয় সবথেকে খারাপ লাগে, যখন নেতারা নেতৃত্বরা যারা যখন সৎ চরিত্র হবে তারা সবসময় মানুষের সত্যের পাশে থাকবে, তারা না থেকে কিছু সংখ্যক শীতলকুচি ব্লকের অবৈধ নেতা যারা বিভিন্নভাবে গ্রহণযোগ্যতা না থাকার পরও যারা দায়িত্ব পেয়েছে, তারা কি করে আমাদেরকে প্রশাসনিকভাবে এবং দলীয়ভাবে আমাদেরকে হেনস্থা করে। হেনস্থার পরবর্তীতে তারা আমাদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর একটা চক্রান্ত করে এবং জানে মারার আমাদের উপর একটা প্রতিনিয়ত চক্রান্ত চলতেছে। মহামান্য বিচারপতি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের অধিনায়ক মুখ্য অভিষেক ব্যানার্জির কাছে আমাদের বিশেষ করে হাত জোর করে আমরা আবেদন করি, আমরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে মানুষের বিপদে আপদে সুখ দুঃখে পাশে থেকে রাজনীতিটা করি। রাজনীতির নামে যে আমাদের উপর একটা নোংরামি চক্রান্ত চলছে এবং বিশেষ করে পুলিশিকভাবে তারা সহযোগিতা নিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে, এর আগেও অনেক ফাঁসাইয়েছে, এটা আমরা সকলেই জানি এবং আমরা প্রেস মিটও করেছিলাম। আপনাদের কাছে আমাদের বিশেষভাবে বিনতি থাকবে, আমাদের এই সঠিকভাবে আমাদের এই কেস থেকে আমাদেরকে মুকুব করে দেওয়া হোক। এবং যেহেতু আমরা ছাত্র রাজনীতিটা করি, আমাদের অনেক এগিয়ে যাওয়ার রয়েছে। আপনারা সবসময় বলেন যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে শিক্ষিত তরুণ যুব সমাজ এগিয়ে যায়। সেই এগিয়ে যাওয়ার লক্ষ্যেই কিন্তু আমরা সবসময় রয়েছি রাজপথে। রাজপথে আমরা ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এই অন্যায়ের বিরুদ্ধে আপনারাও সোচ্চার হন, দলীয়ভাবে যা স্টেপ নিতে হয় নেন এবং প্রশাসনিকভাবে যা আমাদের ওপর হেনস্থা চলছে এই হেনস্থা বন্ধ করে এই কেসগুলো বন্ধ করে দেওয়া হোক, আমাদের এই মিথ্যা মামলাগুলো বন্ধ করে দেওয়া হোক। কারণ আমাদের পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আমাদের মান সম্মান রয়েছে এবং বিশেষভাবে আমাদেরকে যেভাবে তারা গুটি কয়েকটা লোক যারা যেভাবে আমাদেরকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, এই বিপদে ফেলার চক্রান্তর বিরুদ্ধে সোচ্চার হোক দল, এটাই আমরা সকলের কাছে আবেদন করি।
অন্যদিকে তৃণমূল নেতা গিরীন্দ্রনাথ বর্মন তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
বিশ্বস্ত সূত্রে শুনেছি। আমি আবার ঘটনাটা দলীয় স্তরে আমাদের ব্লক সভাপতির, অঞ্চল সভাপতির মাধ্যমে, কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে ঘটনাটি শুনব, তারপরে মতামত দেব। এক কথাই কথা, কলেজ শিক্ষাঙ্গনে কোনো অরাজকতা কখনো কাম্য নয়। এই ব্যাপারে আমি ছাত্র পরিষদ জেলা সভাপতি অনির্বাণকে বলবো ব্যাপারটা দেখার জন্য।
দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে বহিরাগতদের নিয়ে কলেজে ঢোকার অভিযোগ তোলে বলে সূত্রে খবর। তৃণমূল ছাত্র পরিষদ নেতা তামিল হাসনাত চৌধুরীর অভিযোগ, মাসুম আক্তার বহিরাগতদের নিয়ে কলেজে ঢুকে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছে। কলেজের ছাত্ররা বাধা দিলে তারা আক্রমণ করে। সে সময় ধস্তাধস্তিতে মাসুমের কাছে থাকা আগ্নেয়াস্ত্র মাটিতে পড়ে যায়। পরে তারা পুলিশে অভিযোগ জানান। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।